যেই সময় আল্লাহর বান্দা বান্দি হকলে এশার নমাজ রে সুন্দর করে পড়িয়া, এশার নমাজ পড়িয়া ঘুমাইবা ফজরের আগ পর্যন্ত, এই ঘুমটা আল্লাহ ইবাদত হিসাবে গণ্য করিলা। হোক সুবহানাল্লাহ। ঘুম ইবাদত বুঝবাইতরা। ঘুমানির পরে কোনো কিচ্ছু বোঝা যায় না। নবীজি কইছেন নৌমুকাল মউত, ঘুম হইল মৌতর সমান। জেলা মানুষ মরলে কিচ্ছু বুঝে না, ঠিক হলে আমরা ঘুমাইয়ালে কিছু সময় 3 ঘন্টা, 5 ঘন্টা, 8 ঘন্টা কিচ্ছু আমরা বুঝি না। ঘুমটা মৌতর লাগা। মাঝে মধ্যে দেখছেন নি ঘুমাইয়ালে কুটুম বাড়ি যাইন গি, দিল্লিত যাইন গি, বোম্বাই যাইন গি, হলা দেখুন নি ঘুম সে তো দেখা যায় সারাও দেখো, আমি মানে আমি দেখি ঘুমাইয়ালে দিল্লিত গেছেন গিয়া, নানাবাড়ি গেছেন গিয়া, এটা কতটা দেখেন না ঘুমাইয়ালে। এটা হইল মানুষের আত্মা। কিতাবও আছে, কিতাবের মা মানুষের ভিতর তাকি বাহির হইয়া একবারে রুহ জান না মানুষের। এটারে কোয়া হয়েছে, সেও কইছেন না জি, মানুষের একটা আত্মা আছে, ওটা ঘুমাইয়ালে বারোইয়া ফাঁকানি যায়। লাগাবাড়ি গেছে আপনি দেখবা ও লাগাবাড়ি গেছেন, নানা বাড়ি গেছে আপনি দেখবা নানা বাড়ি গেছে। কোন সময় দুইটা এখান হইয়া মায়ের করবা, গুমো কইবা গুমো আপনি মায়ের করছো। আসলে দুইজনের আপনার আর লাগাবাড়ি চাচার ঘরের বাই হেনরটাও বার হয়েছে আর আপনারও আত্মা বার হয়েছে, আর ওই সময় মায়ের শুরু হয়েছে, দুই আত্মায় মায়ের করছে। খাবে দেখবা খুব আপনি মায়ের করছেন, সকালে দেখবা কিওর কিতা মায়ের, বুঝলেন কোনো মায়ের নাই। এর লাগি গুমর মানুষের তরিকা আছে, আউরি গুমটা কি ধাক্কা মারি জাগাইতা না, মানুষের ব্রেইন এফেক্ট আয়। মানুষ ঘুমাইছো না, আপনার বাবা মা ভাই বিরাদর কোনো বাচ্চাও বালা জোরে গে ধাক্কা মারতা না। ঘুমাই গেলে মানুষের ঘুমটা আস্তে আস্তে বাঙ্গাইতা, মানুষের মাথাত হাত দিয়ে আস্তে আস্তে ডাকি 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 মানুষের ঘুমাইতা। মানুষ একবারে মরার মতো আসলো, আস্তে আস্তে তার ভিতরে হুশ আইব, তখন মানুষ সজাগ হইব। এর লাগে ঘুমও মানুষের জোরে ধাক্কা মারতা না, কষ্ট দিতা না। যার কারণে বিশেষ করিয়া আগে এক সময় আসলো, আজ কি 20 বছর আগে বা 30 বছর আগে আমরা ছোটবেলা পাইছি, কেরাসিন নাই, আজ কেরাসিন কম ঘুমাই যা, বেশ দেরি করিও না, কারেন্টের কোনো মাতু আসলো না, আসলো না কইতে জি না। মানুষ 7টা 8টায় ঘুমাই গেছে, কারেন্ট আইসেও বালা, মোবাইল বারোইবার আগে মানুষ মোটামুটি 9টা 10টায় ঘুমাই গেছে। এখন 9-10টায় ঘুমাই না। যারা আমরা মোবাইল চালাইয়া মোবাইলের উপরে যারা বেশি খেয়ালি চালানি, তা 12টার আগে কোনো ঘুম আয় না, ওলা রানি 12টার আগে ঘুম আয় না, 12টাও বাজে, 1টাও বাজে, মোবাইলে আমরা ঘুম সরাই লাইছে। তবে খেয়াল করবা, মোবাইল আমরাও চালাই আর আপনারাও চালাইতরা। মোবাইল চালাইতে সময় একটা লিমিট রাখুন জানি। মোবাইল যদি অধিক চালায় কুগুমা করি, তার থাকি বড় বড় রোগ হইব, ঘুমর ক্ষতি করেন না জানি, সময় মতো ঘুমাইন জানি। ঘুম কমাই নিলে আপনার এফেক্ট আই যাব, ক্ষতি আই যাব। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা তৌফিক দিতা। ঘুমর তরিকা আছে ঘুমাইবার, আর ঘুমটা কি উঠিতে হইলে আমরা মোবাইলে অ্যালার্ম লাগাই, লাগাই না কোন চাই লাগাই, কিন্তু আমরা কোরআনও আছে ঘুমটা কি জাগিবার তিনটা আয়াতে করিমা তিলাওয়াত আছে। তিলাওয়াত যদি করতে পারেন, আপনি পারেন আমি পারি। এই তিনটা আয়াত হইল যে সূরা কহফ একটা সূরা আছে, ও সূরার আগের অংশ ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আমি ওই আয়াত কইলাম আবার হইয়া গেছে। ও আখের অংশ হইল গিয়া আহাদা পর্যন্ত। ও যদি আল্লাহর কোনো বান্দা হলে যদি পড়িয়া আর রাত যদি কয় আল্লাহ আমারে 3টা 30 মিনিটও সজাগ করে দিও, হাসাও সজাগ হইবা, আল্লাহ জাগাইয়া দিবা, দেখবা আপনি গড়িবা চাইয়া দেখবা হাসাও 3টা 30। এটা পরীক্ষিত। সূরা কহফর আখেরর 3 আয়াত পড়িয়া কোনো বান্দা হলে কোনো বান্দি হলে যখন কইবা তখন আল্লাহ ঘুম থাকি জাগাইয়া দিলা। এর জন্য সূরা কহফর 3টা আয়াত ছাড়া মুখস্থ রাখার চেষ্টা করেন। সূরা কহফর ব্যাখ্যা দেখলাম, সূরা কহফ যদি কেউ তিলাওয়াত করে, সূরা কহফ যদি তিলাওয়াতের মধ্যে যদি কিছু খেয়ালি থাকে বা তিলাওয়াত করছেন এটা আমল থাকে, হইতা দাজ্জালর ফেরত থাকি, দাজ্জালর আক্রমণ থাকি আল্লাহ নাজাত দিবা। সুবহানাল্লাহ। এর লাগে সূরা কহফ বহুত মারাত্মক এক সূরা। এই আসহাবে কহফর ঘটনা আনছত, যার কারণে সূরা কহফর আগের 3টা আয়াত আছে। এই বিশেষ করিয়া 3টা আয়াত মুখস্থ করার চেষ্টা করকা, কয়েকদিন পড়ি লইলে ইনশাল্লাহ জবানি হয়ে যাবে, কয়েকদিন পড়ি লইলে জবানি হয়ে যাইব গিয়া। এর জন্য বিশেষ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকের তৌফিক দেখবা। গুম সম্পর্কে আমি থোড়া গপসপ করলাম আরম্ভ আলোচনাত, আপনারা শিক্ষণীয় কাকুয়া। মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে আরবের মধ্যে থাকা অবস্থায় রাসূলুল্লাহ যখন আরব আসলা, বিশেষ করে মক্কাত আসলা, তখন কোরআনের একটা আয়াত নাজিল হইল, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা কারদান হাসানা।
এই আয়াত নাজিল হওয়ার কারণ কিতা? এর আগে রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম সকলের কইতা, ও সাহাবী সকল, তোমাতানোর যথাসাধ্য যে যতটুক পারো মাল তুমি তান কি করিও, বায়তুল মালও জমা করো, জিহাদর ক্ষেত্রে কাজ লাগবো, বিশেষ করে গরিব মানুষের সাহায্য করবা খরইব, তুমি তান যতটুক পারো যে জেলা পারো সাহায্য করিও, বায়তুল মালও ফান্ড জমা করো। এইভাবে রাসূলুল্লাহ কইছেন সাহাবায়ে কেরাম সকলে বায়তুল মাল যা পারছন সামান দিয়ে সাহায্য করছন। আর কোরআনের আয়াত যখন নাজিল হইল, আল্লাহ কইলে বান্দা হলরে ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, নামাজ তুমি তেন কায়েম করো, যাকাত দিতে থাকো, আর কর্জে হাসানা মাল যেটা ওটা তুমি তেন আমার রাস্তার মধ্যে ব্যয় করো। কর্জে হাসানা মাল যেটা আছে ওটা তুমি তাই আমার রাস্তার মধ্যে ব্যয় করো। এর জন্য এই কর্জে হাসানা দি মুরাদ কিতা? এক ইহুদি ব্যক্তি শুনিয়া কইল, আমরা শুনলাম অতদিন মোহাম্মদে কিছু হাত বাড়াইয়া টেকা নেই মানুষের কাছ থেকে, আর আজকে দেখি তারা আল্লাহ গরিব হয়ে গেছেন, আল্লাহ মানুষের কাছে খরচ চাইত্রা। ইহুদি ব্যক্তি কর, আল্লাহ বুঝিন গরিব হয়ে গেছেন, আল্লাহ বুঝিন মানুষের কাছে ঋণ চাইত্রা, খরচ চাইত্রা। ইকান শুনছেন হজরতে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বক্করের শোনা মাত্র ওই ইহুদি ব্যক্তির গিয়ে একটা চড় মারছ। এই ব্যক্তি মায়ের খাইয়া রাসূলুল্লাহর খেদমত গিয়া কয়, মোহাম্মদ আপনার সাথী একজন এই আপনি আমারে মারছেন, আপনি বিচার করে দেখবা। রাসূলুল্লাহ কইলে, না আবু বক্করে মারছেন না, মারলে উমরে মারছেন। বলে না আবু বক্করে মারছেন। ও আল্লাহর রসুলে আবু বক্কর দে খবর দিয়ে নিকটে নিলা, নিয়া কইলা, ও আবু বক্কর তুমি মারছো নি? বলে জিও ইয়া রাসূলুল্লাহ, আমার বরদাস্ত আইছে না, এই মানুষ কয় আল্লাহ বুঝিন গরিব হয়ে গেছেন, আল্লাহ মানুষের কাছে খরচ চাইতরা, ও আমি মারি দিছিলাম। রাসূলুল্লাহ লগে লগে আবু বক্কর দে নসিহত করলা, বলে না তোমার এটা ভুল ধারণা, ইলা তোমার মারা খান হইছে না, তুমি কি করো আবু বক্কর, তুমি তারে খুশ করো। রাসূলুল্লাহ লগে লগে উভয়ের বিবাদ মিটাইয়া দিলাই না। হক সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহর রসুলের কাছে কোনদিন বিচার আইলে রাসূলুল্লাহ সঠিক বিচার করিয়া দিতা। রাখো, রাসূলুল্লাহ সঠিক বিচার করতা। আল্লাহর রসুলে কোনো সময় বিচার করে ফেলাইছেন না, বিচারের কোনো পক্ষে রায় দিছেন না, আল্লাহর রসুলের সঠিক পক্ষে রায় দিছেন বিচার।
লগে লগে উভয়ের বিবাদ মিটাইয়া দিলাইছে। এর জন্য বিশেষ করে মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়ার মায়া, আমি গুম এক নিয়ামত সম্পর্কে আলোচনা করলাম। গুম রে কন্ট্রোলে রাখার চেষ্টা করতাম। বেশি ঘুমাইলে মানুষের ক্ষতি, আর কম ঘুমাইলেও মানুষের ক্ষতি। যুবক ভাইতে মোবাইল চালাইতরা চালাও, তবে মোবাইলের কারণে ঘুম অধিক কমাইন না জানি বড় বেমারি হইবে, চকুরও ক্ষতি করব। এক লাইনে লিমিটেড মোবাইল চালাইবার চেষ্টা করো। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিত। মুখতাসার আমি এক দোয়া করে নিতাম, মিলাদ শরীফ পড়িলাই না মিলাদ হইছে।
মিলাদ হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি শাহরান আলা আশহুরিল আকওয়ালিল মারউইয়া توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد اجتاز لإخواله بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه.
সুন্নত পড়ে গেছে না?
ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجع 9 أشهر قمرية، وآن للزمان أن ينجلي عنه الصدى، حضرت أمه ليلة مولده آسية مريم عليهما الصلاة والسلام في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض، فولدته النبي الأكرم صلى الله عليه وسلم كالبدر المنير نورا يتلألأ سنا. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. سيد سردار تم ہی ہو، نبیوں کے افسر تم ہی ہو، ساقی کوثر تم ہی ہو، شافع محشر تم ہی ہو۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات اللہ मरने वालों को बचा लो, गिरने वालों को संभालो, कैद से हमको छुड़ा लो, मदीने में हमको बुला लो। या नबी सलाम अलैका, या रसूल सलाम
আলাইকা,
या हबीब सलाम अलैका, सलावातुल्लाह
আলাইকা।
या रब्बी सल्ली व सल्लिम दाइमन अबदा अला नबीकल खैरिल खल्क़ि कुल्लिहिम। भेज रब मेरे दुरूद सलाम बरगज़ीदा नबी पर अपने मुदाम। भेज रब मेरे दुरूद सलाम बरगज़ीदा नबी पर अपने मुदाम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। শেষমেশ দোয়া আপনি করবেন। اللهم آمين। اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। اللهم يا شافع الأمراض، يا دافع البليات، يا حلال المشكلات، رب لا تذرني فردا وأنت خير الوارثين۔ رب ارحمهما كما ربياني صغيرا। أي الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين। আল্লাহ আপনার বান্দা এত কষ্ট করিয়া মাহফিল আয়োজন করছেন, এই নেক মাহফিলটা আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিল যারা টাকা দিয়া বদন দিয়া সাহায্য করছেন, ইয়া আল্লাহ তামামর সদকারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার বান্দা মসজিদের সাহায্যার্থে যা সদকা করছেন তামাম আপনি কবুল ফরমাও। আল্লাহ আমরা অসংখ্যবার দুরুদ ও সালামের খবর জনাব আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলী দরবার পৌঁছাইয়া দেও।
আয় আল্লাহ, নবীজির কলমা পড়নেওয়ালা যত মুমিন মুমিনাত কবরবাসী আল্লাহ তামাম রে মাফ করিয়া দেও। খাস করে আমরা যত হাত বাড়াইছি আল্লাহ আমাদের মায়ের বাবারে মাফ ফরমাও। আল্লাহ আমরার মায়ের বাবারে মাফ ফরমাও। আল্লাহ আমরার কবরবাসী মাই বাবার কবরের গাড়ার জন্য তোর বাগ বানাইয়া দেও। যাদের মাই বাবা জীবিত আছেন আল্লাহ হায়াত দারাজ ফরমাও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমরা যারা বিমারি হল আছি তামাম আর বিমার দিয়ে আপনি শিফা এনায়েত ফরমাও। বিশেষ করে আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য জড়িত আছেন আল্লাহ তামাম ব্যবসার মধ্যে তরক্কি এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, অনেক মানুষ বহু দূর থাকি জায়গার মধ্যে ইয়া তাকরা, ইয়া আল্লাহ বিদেশ বাড়ি হিসাবে আল্লাহ তা বন্ধ রুজির মধ্যে বরকত দেও। এই জায়গার মধ্যে আমনের সহিত থাকার তৌফিক এনায়েত ফরমাও ইয়া আল্লাহ। আমরার বায়ান বাড়ি ঘর ছাড়িয়া বিদেশ বাড়ি বিভিন্ন জায়গায় তখন আল্লাহ এরা আপনি হেফাজত ফরমাও। হায় আল্লাহ, এই এলাকার তামাম নয়া পুরানা মুর্দেগান অখলরে মাফ করিয়া দেও। আল্লাহ মসজিদের জমাত দিয়ে আবাদ করে দেও। মসজিদের যত কাজ আল্লাহ বাকি আছে অসম্পূর্ণ আপনার কুদরত দিয়ে আপনি সাহায্য খান্তা করো রে ভাইয়া আল্লাহ। হায় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ জমাত আমরা যত হাত বাড়াইছে কার দিল কোন আশা প্রত্যেকের দিলর নেক আশারে পুরা ফরমাও। খাস করে আল্লাহ যে বাড়িতে কিছু সময় আসলাম আপনার বন্দা যতটুকু মেহমান নেওয়াজি করছেন কবুল ফরমাও। এর জরিয়া আল্লাহ তান হর নমুনার বালাই নসিব ফরমাও, রুজির মধ্যে আপনি বরকত দেও ইয়া আল্লাহ। আল্লাহ এই জমাতের মধ্যে আল্লাহ উলামায়ে কেরাম, হুফাজ কেরাম, নজওয়ান মাসুম বাচ্চা খালাসুন মুরব্বী হল, এর মধ্যে যার বাসাইতে মায়া লাগে আল্লাহ তান খাতিরে দুআরে কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল হাবিবিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাত বেশি হয়ে গেছে কি আর শির নিয়ে হয়ে গেছে, তার লাগে কইলাম খাব না।
আমরা বিশেষ হিসাব অসংখ্য মোবারকবাদ জ্ঞাপন করছি। বিশেষ।